ইফতারির পর সবাই ক্লান্ত হয়ে যায়, সবাই, খালি বাড়ির বউরাই কি হয় না, ক্লান্ত হয় না, ঠিক না কাউ? ইফতারি খাওয়ার পর এখন হচ্ছে সেহরি রান্না করার জন্য প্রস্তুতি নিতেছি। এখানে হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে সাগরের চিংড়ি, আর পেঁয়াজের খোসাগুলো ফেলে ভিজিয়ে রাখছি, কাটতে হবে। আর এখানে হচ্ছে মুরগির মাংস, আলু পরিমাণে অনেকটাই নিছি যাতে দুই তিন দিন খেতে পারি। আর এই সাগরের চিংড়ি মাছের খোসাগুলো অনেক মোটা, এখন হচ্ছে এই খোসাগুলো ফেলবো এই চিংড়ি মাছ থেকে। চিংড়ি মাছের খোসা ফেলানো শেষ, এখন অল্প কয়েকটা হয়ে গেছে। অনেকগুলাই ছিল চিংড়ি মাছ, আর সাগরের চিংড়ি মাছের খোসাগুলো এত মোটা। দিয়ে নি। রসুন, শুটকি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কেটে কুটে নিলাম রান্না করার জন্য। এখানে মাংসটা ভালোভাবে ধুয়ে নিলাম, চিংড়ি মাছটা দিয়ে নিলাম, আর পেঁয়াজটা কেটে নিলাম। এখন সব কিছু প্রস্তুত আছে, এখন শুধু আমি রান্নাটা বসায় দিব। আর এইদিকে হচ্ছে ভাতও হয়ে গেছে, এখন শুধু তরকারি রান্না করব। প্রথমে হচ্ছে চিংড়ি মাছটা রান্না করব, তো তাও আবার একটু ভিন্নভাবে। পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম, এখন রসুন দিয়ে দিতেছি, রসুনটা একটু ভেজে নিব। পেঁয়াজ রসুন মোটামুটি ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দিব শুটকি। শুটকিটা একটু হালকা করে ভেজে নিব পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলো। শুটকিটা ভাজা ভাজা হয়ে আসছে, আর সবগুলা চিংড়ি মাছই দিতেছি, এখানে অনেকগুলা চিংড়ি মাছ আছে। এভাবে করে নিব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, এখন দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু আদা রসুন বাটা। এটা হচ্ছে অপশনাল, কেউ চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি দিব। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেশি লাগবে না যেহেতু চিংড়ি মাছ।
ঝোলটা কিন্তু অনেকটা শুকায় আসছে, তেলটা উপরে মোটামুটি ভেসে উঠছে। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে কিন্তু পরিমাণে অনেক বেশি ধনিয়া পাতা, শুটকি তরকারির মধ্যে বেশি ধনিয়া পাতা দিলে মানে অনেক খেতে মজা হয়, গ্রানটাও ভালো হয়। আর বাস হয়ে গেল আমার চিংড়ি শুটকি দিয়ে ভুনা। আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে এটাকে চিংড়ি শুটকি ভুনা বলে, আবার অনেকে এটাকে চিংড়ি মাছের মরিচ পোলাও বলে। এক এক অঞ্চলে এক এক নাম। আর ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসতেছে, শুটকির আর চিংড়ি মিশ্রণের একটা খুব সুন্দর একটা গ্রান আসতেছে। আর লবণ দেখছিলাম, মাশাআল্লাহ খেতেও আশা করি অসম্ভব মজা হবে। এখন হচ্ছে চিকেন রান্না করব। তো প্রথমে হচ্ছে কয়েকটা আলু ভেজে নিব। আমার মেয়ে অনেক পছন্দ করে আলু, তার জন্য কয়েক মানে দুইটা আলু দিচ্ছি আর কি বড় বড়। তো এটা হচ্ছে প্রথম ভেজে নিব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই আর এগুলো হচ্ছে গরুর চর্বির তেল। তো এর তেল আমি দিয়ে দিব, মুরগির মাংস রান্না করতে আমি ব্যবহার করি, কারণ এর এই চর্বিটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি সবসময় ব্যবহার করি গিলা কলিজা রান্না করতে, মাংস রান্না করতে। দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব আদা রসুন পেস্ট। মাংস রান্না করতে যা যা ময় মশলা লাগবে সব কিছু দিয়ে কষিয়ে নিলাম। এখন হচ্ছে টমেটো দিয়ে আবার একটু কষাবো, আর কিছু জিনিস অ্যাড করব। একটু টেস্টি সল্ট দিব, যদিও আমি দেই না, মাঝে মধ্যে ইউজ করি আর কি টেস্টি সল্ট। দিয়ে দিব একটু টমেটো সস, আর একটু দিয়ে দিব ম্যাগি মশলার প্যাকেট একটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠছে। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আর এখানে আছে মুরগির চামড়া আর কলিজা, এটা পরে দিব, কারণ একসাথে দিলে কষায় আর রান্না করতে করতে নরম হয়ে যাবে, আর চামড়া নরম খেতে ভালো লাগে না।
চিকেনটা রান্না হয়ে গেছে, একটু ঝোল ঝোল রান্না করছি, যেহেতু পরিমাণে একটু বেশি রান্না করছি, দুই তিন দিন খাবো তার জন্য ভুনা করি নাই। আর কালারটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর আসছে মাশাআল্লাহ। আর পাশাপাশি আমি সব কাজ শেষ করে ফেলছি, এই তো সব কিছু গুছিয়ে ফেলছি, কিচেনটাও পরিষ্কার করে ফেলছি। আসলে বাড়ির বউরা ক্লান্ত হয় না, সবাই ক্লান্ত হইলেও বাড়ির বউদের কাজ থাকবেই, সারাটা দিন কিন্তু কাজ করছি। আর তারাই তো মানে আমার হাজব্যান্ড টিভি নিয়ে ব্যস্ত।
আসল কালপ্রিট হল রাম। আর আমরা সিএম তার ছেলের নামকরণের জন্য পুরো পরিবারের সাথে বেনারস গিয়েছে। রাম মূর্তিও সেখানেই আছে, তাকে সেখানে সহজেই ধরা যাবে।
কেমন হয়েছে স্যার তরকারি? হ্যাঁ,
মাশাআল্লাহ, তোমার তরকারি অনেক টেস্ট হয়।
টেস্ট হয়। এখন বাজে হচ্ছে এই তো এগারোটা পনেরো, সকাল এগারোটা বাজে কাজে লাগছি। হ্যাঁ, এই মনে হয় পনেরো মিনিট আগে কাজ শেষ করলাম না, আর মাঝখানে হচ্ছে সন্ধ্যার দিকে ইফতারি করলাম বৈশা। ইফতারির পর সবাই ক্লান্ত হয়ে যায়, ছেলে, তারপরে মেয়ে, শাশুড়ি, শ্বশুর, জামাই, ভাই বোন সবাই, খালি বাড়ির বউরাই কি হয় না, ক্লান্ত হয় না, ঠিক না কাউ? ইফতারির পর এই কাটাকাটি, মাছ কাটাকাটি সব কিছু কইরা এ রান্না করলাম, এখন খেতে বসবো। আর তরকারি কালারটিও সুন্দর আসছে মাশাআল্লাহ। আমার লবণ চাইছি তখনই আমার কাছে অনেক ভালো লাগছে।